আসসালামু আলাইকুম। দর্শক, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন যে গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধন হবে না। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে গণভোট এবং জাতীয় নির্বাচন কেন একই দিনে করলেন, এ বিষয়ে কিন্তু এখনো অনেকেই বোঝে নাই যে কেন সরকার আসলে কি বিএনপির ফাঁদে পড়েছে নাকি কার ফাঁদে পড়লো। মূলত ডক্টর ইউনূস নিজে ফাঁসির দড়ি থেকে বাঁচতে, ডক্টর ইউনূস নিজে বাঁচতে ফাঁসির দড়ি থেকে বাঁচতেই কিন্তু গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে করেছে। যদি গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে না করত তাহলে ডক্টর ইউনূসকে কিন্তু বিএনপি ফাঁসি দিয়ে দিত। এই যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আছে সালাউদ্দিন আহমেদ না, ওনাকে বলা হয় ভারতীয় রয়ের এজেন্ট। শিলংয়ে বসে তিনি দেশ চালানো শিখেছেন। উনি কিন্তু আগামী দিনে সম্ভাব্য বিএনপি চেয়ারপারসন হবেন, এটা আপনি নিশ্চিত থাকেন। এই যে বিএনপি এখন আওয়ামী লীগকে পুনর্বাসনের যে দায়িত্ব নিয়েছে, আপনি একটু ভেবে দেখেন যে ৭৫ অভ্যুত্থানের পর জিয়াউর রহমান কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করে, ফলে কি হয়, জিয়াউর রহমানকে শহীদ করানো হয়ে গেছে, মানে জিয়াউর রহমানকে হত্যা করে। কে করে এটা তো সবাই ইতিহাস জানে। ঠিক সেভাবেই এখন ২৪-এর বিপ্লবের পর বিএনপি এখন আওয়ামী লীগকে যে পুনর্বাসন করবে এটা সালাউদ্দিন আহমেদের মাধ্যমে কিন্তু। এই জন্য আমি বলেছি যে সালাউদ্দিন আহমেদ আগামীতে বিএনপি চেয়ারপারসন হবে। এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আর চেয়ারপারসন ম্যাডাম খালেদা জিয়া, কিন্তু উনি চেয়ারপারসন হবেন কেমনে? এখন যে ২৪-এর বিপ্লবের পর তারেক রহমান বা বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে না, এর মাসুল দিতে হবে কাকে? তারেক রহমানকেই কিন্তু এর মাসুল দিতে হবে। কিভাবে জানেন? যেমন করে জিয়াউর রহমানকে তারা হত্যা করেছে আওয়ামী লীগ এবং ভারতে অভিযোগ আছে ভারত, এই দুটা মিলে, ঠিক সেভাবে কিন্তু তারেক রহমানকে, আমার আশঙ্কা, আমি এটা বিশ্বাস করি, আমি এটা বুঝি, এটা রাজনৈতিক একটা কৌশল, আপনিও হয়তো ভালো করেই বোঝেন। এজন্যই কিন্তু তারেক রহমান দেশে আসতেছেন না। ওনার মূলত ওনার নিজ দলের নেতাকর্মীদের হাতেই ওনার মৃত্যুর ভয়টা বেশি, এজন্য তিনি বুলেট প্রুফ গাড়ি নিতেছেন। এই যে দুইটা বুলেট প্রুফ গাড়ি নেবেন না, দুইটায় ৪৪ কোটি টাকা না ৪০,০০০ কোটি টাকা যেন, এই যে উদ্যোগটা নিয়েছেন। কিন্তু আমি যেটা বলতে চাই যে এই যে গণভোট করে নাকি সংবিধান সংস্কার হবে না, সংবিধান নাকি পরিবর্তন করা যাবে না, মানে বিএনপি চায় যে যারা ক্ষমতায় যাবে তারাই সংবিধান পরিবর্তন, সংবিধান সংশোধন করতে পারবে। মানে বিএনপি নিশ্চিত, আমি বলেছি না যে এটা একটা পাতানো নির্বাচন হবে, বিএনপি নিশ্চিতভাবে ক্ষমতায় যাবে। তবে এখানে বিএনপিকে গণভোটে হ্যাঁ দিতেই হবে। আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছি বিএনপিকে হ্যাঁ দিতেই হবে, না হলে এই নির্বাচনটা অবৈধ হবে। কিন্তু বিএনপি বলতেছে, মানে আগামী দিনের বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের জায়গায় যিনি বসবেন এই সালাউদ্দিন আহমেদ, ইনি বলতেছেন যে গণভোটে পাশ হলেও এটা সংবিধান, গণভোটে সংবিধান সংশোধন করা যাবে না। মানে বিএনপি ক্ষমতায় যাবে, তারা আগে থেকে ক্লিয়ার করে নিতেছেন যে আমরা তো গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তারপর আমরা সংবিধান গণভোটের মাধ্যমে সংশোধন করব না, এটা আমরা আগে থেকে বলতেছি। ক্ষমতায় যাবে বিএনপি, আপনি নিশ্চিত থাকেন, নিশ্চিত থাকেন। কেন? কারণ আছে।
কি কারণ? কারণ বিএনপি এমনিতে এমনিতে সেনাপ্রধানের পক্ষে দাঁড়ায় নাই, এই বিএনপি এমনিতে এমনিতে এই যে চুপ্পুর পক্ষে দাঁড়ায় নাই, আবার এই বিএনপি এমনি এমনি মনে করেন না কেন যে ৭২ সংবিধানের পক্ষে দাঁড়ায় নাই, এর কারণ আছে অবশ্যই। আর এই কারণটাই কিন্তু বিএনপি ক্ষমতায় যাবে, বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেওয়া হবে, এটাই আসলে বিএনপি এটাই চাচ্ছে। এজন্য তারা জানতে চায়, তারা বুঝতে চায়, তারা সবাইকে জানাতে চায় যে গণভোটের মাধ্যমে সংবিধান সংস্কার করব না আমরা, আমরা ক্ষমতায় যাব কিন্তু গণভোটের মাধ্যমে সংবিধান সংস্কার করব না, নির্বাচিত পার্লামেন্ট সদস্যরাই সংবিধান সংস্কার করবে, মানে বিএনপি নিজের ইচ্ছা মতন করবে। এটা স্পষ্ট। জুলাই সনদ বাস্তবায়ন হলেও বিএনপি এটা করতে চাইবে না, কিন্তু বিএনপি জুলাই সনদের হ্যাঁ এর পক্ষে ভোট দেবে, এ বিষয়টাতে আপনারা পরিষ্কার থাকেন। বিএনপি জুলাই সনদে হ্যাঁ এর পক্ষে ভোট দেবে, আর তাতেই কিন্তু, কেননা ওই যে আমি বলেছি নির্বাচন যদি বৈধতা পেতে চায়, বিএনপি যে ক্ষমতায় যাবে নির্বাচন করে, ওটা যদি বৈধতা পেতে চায়, সংসদ যদি বৈধতা পেতে চায়, ডক্টর ইউনূসের নির্বাচন করার ক্ষমতা এটা যদি প্রশ্নবিদ্ধ না হয়, তাহলে গণভোট জয়যুক্ত করাই লাগবে হ্যাঁ ভোট দিয়ে, এখানে কোনো উপায় নেই। কিন্তু বিএনপি সংস্কারগুলো মানবে না, এইখানেই হবে সমস্যাটা। এখন অন্তর্বর্তীকালীন সরকার জামাত যেটা অভিযোগ করেছেন যে এই সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন সম্ভব না, এটা বিএনপির একটা, বিএনপি যেটা চেয়েছে তাই করেছে। কেন জামাত এই কথা বলেছেন? গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হওয়ার মূল প্রশ্নটা না, হোক একই দিনে, কিন্তু সেখানে সংবিধানে যে বাধ্যবাধকতা ছিল একটা, যে অটোমেটিক 274 না 3 মাসের মধ্যে যেন এটা অটোমেটিক সংবিধানে যুক্ত হবে, এটা কিন্তু ডক্টর আলী রিয়াজ কিন্তু প্রস্তাব করেছিল, কিন্তু এই প্রস্তাবটা কিন্তু ডক্টর ইউনূস রাখে নাই, বাধ্যবাধকতাটা কিন্তু রাখে নাই। সেখানে গিয়ে মূলত সমস্যাটা হবে। এজন্য ডক্টর ইউনূস এটা করেছে, ওই বিএনপির ফাঁদেই বলেন না কেন, ওই বিএনপির হাত থেকে বাঁচার জন্যই তিনি এটা করেছেন, ফাঁসির দড়ির হাত থেকে যাকে বলা হয় বাঁচতে, না হলে বিএনপি ফাঁসি দিবে তো ডক্টর ইউনূসকে। এটা তো এমন পরিস্থিতি দেখেন থাকবে যে উপদেষ্টাগণের আপনারা হয়তো অবগত আছেন, নির্বাচনের পর কোনো উপদেষ্টা কিন্তু পালাতে পারবেন না, সেই ব্যবস্থা কিন্তু করা হয়ে গেছে। ওই জন্যই কিন্তু কিছুদিন আগে কিন্তু একটা বিষয় উঠেছিল যে কেউ কেউ কোনো দলের সঙ্গে যোগ দেবে, এই সেফ এক্সিট, নিজেদেরকে সুরক্ষার জন্য একটা পজিশন খুঁজতেছে। ওই জন্যই অনেকে নাহিদ ইসলাম স্পষ্ট করে বলেছেন যে সেফ এক্সিট, সেফ এক্সিট, এটা কিন্তু মাথায় রাখেন। এটা কেন করেছে? যে বিএনপির কাছে হয়তো ধর্ণা দেবে নির্বাচনের পর, কোনো উপদেষ্টা কিন্তু অত সহজে পালাতে পারবে না, এই বিধান কিন্তু করা হয়ে গেছে। এখন ডক্টর ইউনূস যদি বিএনপির বিরুদ্ধে যায় তাহলে কি হবে? এই যে নাটকীয়ভাবে দেখেন না মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদের এই যে ডক্টর ইউনূসের প্রতি এত রাগ যে কেন এটা করলো না ওইটা করলো না, রাষ্ট্রপতি আদেশ জারি করার ক্ষমতা নেই, এগুলো এগুলো বলে বলে কিন্তু সেই রাগ কিন্তু দেখা গেল মির্জা ফখরুল হঠাৎ করেই তারা খুব খুশি হলো যে আমরা জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে হয়েছে, আমরা এতে খুবই খুশি, আমরা সরকারকে ধন্যবাদ জানাই। কারণটা কি? কারণটা ওই যে বাধ্যবাধকতাটা নাই কিন্তু, যে 274 দিনের মধ্যে যদি এটা কোনো সরকার বাস্তবায়ন না করে এটি সংবিধানে অটোমেটিক ঢুকে যাবে। এটা কিন্তু ডক্টর আলী রিয়াজ একবার প্রস্তাব করেছিল, এটাই কিন্তু দিয়েছিল ঐক্যমত সংস্কার কমিশন। কিন্তু দেখা গেল ডক্টর ইউনূস এটা রাখেনি। কেন রাখেনি? ওই যে ফাঁসির দড়ি থেকে ডক্টর ইউনূসকে বাঁচতে হবে। যদি জামাত ক্ষমতায় যায়, আপনি ধরেন ডক্টর ইউনূস যতই জামাতের সঙ্গে যে অন্যায় করলো, বিএনপির পক্ষে পুরো সাপোর্ট টানলো, জামাত কি ডক্টর ইউনূসের বিচার করবে আপনার কি মনে হয়? কখনোই করবে না। ডক্টর ইউনূসকে কিন্তু বিপদেও ফেলবে না। কিন্তু আপনি পক্ষান্তরে বিএনপির দিকে ভাবেন তো, যদি জামাতের দিকে সবকিছু ঘুরিয়ে দিত, গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে না দিয়ে গণভোট নভেম্বরে দিত, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে দিত, তাহলে বিএনপি ক্ষমতায় গেলে ডক্টর ইউনূসের কি হতো? সরাসরি ওনাকে ফাঁসিতে ঝুলিয়ে কিন্তু জয় বাংলা করে দেওয়া হতো। ঠিক এই জন্যই কিন্তু ডক্টর ইউনূস এই যে গণভোট জাতীয় নির্বাচন একই দিনে করেছে, যদিও বিএনপি হ্যাঁ ভোটের পক্ষে ভোট দেবে, কিন্তু বাধ্যবাধকতাটা এখানে রাখেনি যে এটি যদি পরবর্তীতে সরকার যদি এটা বাস্তবায়ন না করে সেটি অটোমেটিক থাকে যাবে। এটা কিন্তু একটা চুক্তি ছিল, মানে ঐক্যমত সংস্কার কমিশনে এটা একটা কিন্তু রুলস ছিল, কিন্তু এইটা কিন্তু রাখেনি। এটা না রাখার কারণে যে বিএনপি করতেও পারে না করতেও পারে, ডক্টর ইউনূস এইসব ঝড় ঝামেলার মধ্যে থাকতে চাচ্ছেন না। এই কারণে কিন্তু তিনি বিএনপিকেও যেমন খুশি রেখেছেন, জামাতকেও তেমন খুশি রেখেছেন, এনসিপিকেও কিন্তু তেমন খুশি রেখেছেন। কিন্তু সর্বস্তরেই আমি যেটা মনে করি জুলাই সনদ নিয়ে জামাতের বিজয় হয়েছে, কেননা বিএনপি এতে হ্যাঁ ভোট দেবে। পক্ষান্তরে দেখা যাবে যে বিএনপি যে হ্যাঁ ভোট দিতে বাধ্য, কেননা নির্বাচনটাকে বৈধতা মানতে হবে, পরবর্তী সংসদটাকে বৈধতা দিতে হবে। কিন্তু পরবর্তী সংসদে গিয়ে বিএনপি যদি এই সংস্কারগুলো না করে, তারা যদি শেখ হাসিনা স্টাইলে সবকিছু আবার কুক্ষিগত করে, বিরোধী দলের উপর দমন পীড়ন শুরু করে দেয়, পুলিশ বাহিনী, প্রশাসন বাহিনী, আদালত সহ সব জায়গায় কিন্তু বিএনপি এখন তারা দখলে নিয়েছে মাঠ, এমনকি আওয়ামী লীগকেও তারা দখলে নিয়েছে। আওয়ামী লীগ এখন তাদের। এই যে হারুন বিএনপি নেতা, যিনি একসময় সংসদে গিয়ে বিএনপির পক্ষ হয়ে চিল্লাই চিল্লাই গলা ফাটে কিন্তু বক্তব্য দিত, সেও এখন বলে আওয়ামী লীগের লোকদের যে আপনারা জাতীয়বাদী শক্তির পিছনে থাকুন, আপনারা আমাদেরকে সহায়তা করেন, বলে না? মির্জা ফখরুল বলে না? বলে। কেন বলে? এখন তাদের সঙ্গে আওয়ামী লীগ, তারা এখন আওয়ামী লীগ হয়ে গেছে। তো সেই স্টাইলে তারা যদি সংসদে এটি বাস্তবায়ন না করে, এখানে কিছু করার ক্ষমতা নাই। জামাত যদি এর প্রতিবাদ করে, জামাতকে ওই আবারও আওয়ামী লীগ যেমন দমন পীড়ন চালিয়েছে, রাজাকার ইস্যু, পাকিস্তানি ইস্যু, এইটা কিন্তু তারা এখন দিতেছে, পরবর্তীতে ওইটাই আবার ব্যবহার করবে।
তো আমি যেটা বলতে চাই, আসলে ডক্টর ইউনূস মূলত এই কাজগুলো করেছে বাঁচতে, ওনাকে বাঁচতে হবে বিএনপির হাত থেকে, ফাঁসির দড়ির হাত থেকে কিন্তু বাঁচার জন্যই উনি এই কাজগুলো করেছে। ভেবে দেখেন, বিএনপি ক্ষমতায় গেলে জামাতের মতামত বা অনুযায়ী, এই যে এনসিপির অনুযায়ী যদি কাজ করতো ডক্টর ইউনূস, তাহলে কি হতো বিএনপি যদি ক্ষমতায় যায়? আর জামাত ক্ষমতায় গেলে, এনসিপি ক্ষমতায় গেলে কিন্তু কিছু করবে না, কিছু করবে না। এই দলটা আসলে কিছু করবে না। জামাত ক্ষমতায় গেলে ডক্টর ইউনূসকে আরো মর্যাদা দেবে, কিছু করবে না। কিন্তু বিএনপি ক্ষমতায় গেলে কিন্তু ডক্টর ইউনূসের খবর আছে। তাই উনি বাঁচতেই কিন্তু এই কাজটা করেছেন। তবে জুলাই সনদে বিএনপিকে হ্যাঁ ভোট দিতেই হবে, হ্যাঁ ভোট দিতে তারা বাধ্য। তো দর্শক, এই যে ডক্টর ইউনূসকে আমরা এতগুলো রক্ত, এতগুলো তাজা প্রাণ, এতগুলো মানুষের হতাহতের উপর, জুলাই অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে এই যে দুর্বল সরকার, আমি এমনিতে আগে থেকে বলেছি এটা একটা অনেক দুর্বল সরকার, যেমনটা ১/১১ সরকার ছিল তার চেয়েও অনেক দুর্বল সরকার এটা। এই দুর্বল সরকারই ডক্টর ইউনূস ফাঁসির হাত থেকে, বিএনপির ফাঁসির হাত থেকে বাঁচাতেই এই কাজটা করেছেন আমি মনে করি। তো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।